বৃষ্টির দিনে আমি আর আপু একসাথে খিচুড়ি খেতাম, সেই সব কিছু আমি অনেক বেশি মিস করি। এই সাতটা বছর ধরে আমি বারান্দায় বসে কখনো বৃষ্টিও দেখি না আর চাঁদও দেখি না। আমাদের জীবনের সবচেয়ে কষ্টের দিনে পরিণত হয়েছে এখন আমাদের আনন্দের দিনগুলো। আপুকে পিছনে লুকিয়ে রেখেছে সারপ্রাইজ দেওয়ার জন্য। বারবার বলছিল, আম্মু বাবাকে নিয়ে আসছো না, বাবাকে দেখাও, বাবাকে দেখাও। তারপর থেকে আমি আমি এখন আর আমার ভাইয়ের কোনো প্রশ্নের উত্তর দিতে পারি না। আগে আমি আমার ভাইকে বলতাম যে এক সময় ভালো দিন আসবে, এক সময় এই হাসিনা চলে যাবে, তখন আমরা আমাদের বাবাকে ফিরে পাবো। ইসমাইল হোসেন বাতলেন দু হাজার উনিশ সালের উনিশে জুন মেহেরপুর থেকে গুম হন। আমার বাবা যখন গুম হয় আমার বয়স তেরো বছর ছিল এবং আমার ছোট ভাই ওর বয়স দেড় বছর ছিল। আমি আমার বাবার সাথে পূর্ণিমার চাঁদ দেখতাম, আমি আমার বাবার সাথে বৃষ্টির দিনে বারান্দায় বসে থাকতাম, বৃষ্টির দিনে আমি আর আপু একসাথে খিচুড়ি খেতাম। সেই সব কিছু আমি অনেক বেশি মিস করি। এই সাতটা বছর ধরে আমি বারান্দায় বসে কখনো বৃষ্টিও দেখি না আর চাঁদও দেখি না। আমাদের জীবনের সবচেয়ে কষ্টের দিনে পরিণত হয়েছে এখন আমাদের আনন্দের দিনগুলো। ঈদের দিনগুলো আমাদের সবচেয়ে কষ্টে কাটে। মনে হয় যে এই ঈদ আমাদের জীবনে না আসুক, যতক্ষণ পর্যন্ত আমি আমার বাবার সাথে ঈদ না করতে পারি। তো আপুকে পিছনে লুকিয়ে রেখেছে সারপ্রাইজ দেওয়ার জন্য। বারবার বলছিল, আম্মু বাবাকে নিয়ে আসছো না, বাবাকে দেখাও, বাবাকে দেখাও। তারপর থেকে আমি আমি এখন আর আমার ভাইয়ের কোনো প্রশ্নের উত্তর দিতে পারি না। আগে আমি আমার ভাইকে বলতাম যে এক সময় ভালো দিন আসবে, এক সময় এই হাসিনা চলে যাবে, তখন আমরা আমাদের বাবাকে ফিরে পাবো। কিন্তু এখন আমি আর আমার ভাইকে কিছু বলতে পারি না যে বাবা ফিরে আসবে, তুমি আশা রাখো আমরা বাবাকে ফিরে পাবো। এখন আমার ভাই যখন জিজ্ঞেস করে তখন আমার নির্বাক হয়ে ছাড়া থাকা কোনো উপায় থাকে না। আমি ওর প্রশ্নের উত্তর দিতে পারি না, আমি শুধু চুপ করে থাকি। ওকে আমি কি বলবো? সবাই বলে যে এখন তোমরা মিলাদ দিয়ে দাও, এখন তো আর কাউকে বাঁচায় রাখে নাই, সবাইকে মেরে ফেলছে। কিন্তু আমরা কোন হিসাবে মিলাদ দিব? আমরা তো এটা বিশ্বাস করি, এখন পর্যন্ত আমার মনে আশা যে আমার বাবার সন্ধানটুকু আমরা পাবো। তার সাথে কি করা হয়েছে, তাকে কি মেরে ফেলা হয়েছে নাকি সে জীবিত নাকি মৃত, এতটুকু আমরা জানতে চাই। এই নিশ্চয়তাটুকু আমরা চাই এবং আমরা সুষ্ঠু বিচার চাই। আমরা আর এভাবে ছবি হাতে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকতে চাই না।